রয়েছি দীঘা সায়েন্স সেন্টারে। কেন্দ্রীয় সরকারের অধীনে এই বিজ্ঞান কেন্দ্রে রয়েছে নানা মজাদার জিনিস, ছোট ও বড়দের নানান শেখার জিনিসও। বিজ্ঞানের মাধ্যমে আপনি উপভোগ করতে পারেন হরেক রকম বিষয়। 40 টাকা প্রবেশ মূল্য দিয়ে সমুদ্র সৈকতের ধারে এই বিজ্ঞান কেন্দ্রে প্রবেশ করা যায়। কলকাতা সায়েন্স সিটির ক্ষুদ্র সংস্করণ এটিকে অনায়াসেই বলা যায়। মজা ও খেলার ছলে বিজ্ঞান শেখা, এমনই এক বিজ্ঞান কেন্দ্র, তাও আবার সৈকত শহরে। দীঘা বিজ্ঞান কেন্দ্র রয়েছে পড়াশোনার পাশাপাশি হাতে কলমে বিজ্ঞানকে জানা শেখার সুযোগ, প্রদর্শনী ও শিক্ষামূলক কর্মসূচি। জনপ্রিয় হয়ে উঠছে বিজ্ঞান। 2 দশক ধরে চলছে অবিরাম প্রয়াস। 1997 সালের 31শে অগস্ট গড়ে ওঠে বিড়লা শিল্প ও প্রযুক্তিগত জাদুঘরের এই উপগ্রহ ইউনিট, যা ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের জাতীয় বিজ্ঞান জাদুঘরের তত্ত্বাবধানে। এখানের মূল আকর্ষণ মজার বিজ্ঞান গ্যালারি, প্রতিচ্ছবি গ্যালারি, মহাকাশ ও জ্যোতির্বিদ্যা প্রদর্শনী, 3D show, জীবনবিজ্ঞান গ্যালারি, মজার বিজ্ঞান অনুষ্ঠান, তারামণ্ডল শো, বিজ্ঞান প্রদর্শনী, বক্তৃতা, টেলিস্কোপ দিয়ে আকাশ পর্যবেক্ষণ, বিজ্ঞান পার্ক, শিক্ষামূলক কার্যক্রম, ইনোভেশন হাব ইত্যাদি। ঘুরে দেখাচ্ছি বিজ্ঞান কেন্দ্রের বাইরের দিকটি। বাইরে নানা রকম বিজ্ঞানের বিষয় রয়েছে। ছোটদের আকর্ষণ করার জন্য বিভিন্ন রকম পার্কের আকারে দেওয়া রয়েছে। গর্ত দিয়ে যায় দেখা। সামনে চওড়া রাস্তা, দুপাশে সারি সারি ছোট ছোট গাছ, নানা রঙে রাঙানো মাছের মডেল। এ কি ব্যাটসম্যান? হাত মাথা পা সব আলাদা আলাদা। একদিকে রকমারি ডাইনোসর, সাদা রঙের মডেল, হাতে কিছু একটা, মাছ হয়ে গেল বড়। সবই বিজ্ঞানের জাদু। আরো এগিয়ে চললে ছোট গাছের সারিতে লাল লাল ফুল, হলুদ কালো রঙের রাস্তা আরো চওড়া। দূরে লেখা রয়েছে digha science centre, ছোটদের পার্ক, নানা রঙে রাঙানো, দোলনার আকারে কত কিছু। নীল হলুদ লাল রঙের লোহার রড থেকে ঝুলছে দড়ি। হাত ছোঁয়ালেই বিজ্ঞান। কতই না মজা আছে লুকিয়ে। নানা রঙের লোহার রড ঝুলছে বৃত্তাকারের কোনো একটি রড থেকে। ছোঁয়ালেই জানা যাবে অজানা সব তথ্য। দীঘা সায়েন্স সেন্টারের সামনে দিয়ে চলছে পর্যটকরা। কি না মজা! কয়েকটি গ্যালারি, কয়েকটি প্রদর্শনী ও বিজ্ঞান পার্ক নিয়ে গড়ে উঠেছে বিজ্ঞান কেন্দ্র। কয়েকটি লক্ষ্য নিয়ে ভারত সরকারের এই সংস্থা প্রতিষ্ঠা পায়। প্রথমত বিভিন্ন মজাদার ও সহজ পরীক্ষায় পদার্থবিদ্যা, রসায়ন, গণিত ও জীবন বিজ্ঞান শেখানো। বিষয়গুলি পাঠ্যক্রম থেকেই নেওয়া, এতে আগ্রহ বাড়ে, ভাবতেও শেখে শিক্ষার্থীরা।
আম দর্শক ও ভ্রমণ পিপাসীদের কাছে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলা। দেখানো হয় আমাদের রোজকার জীবনের বিভিন্ন ঘটনার প্রদর্শনী। শিক্ষার্থী ও সাধারণ মানুষের সুবিধায় অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে আলোচনা সভা ও বিজ্ঞানের কর্মশালার আয়োজন করা হয়। আলোর প্রতিফলন ও তার বিভিন্ন ঘটনাকে ভিত্তি করে গড়ে উঠেছে রিফ্লেকশন গ্যালারি। আয়নায় জাদু, কত না কি রয়েছে এখানে। নীল রঙের ভুলভুলাইয়া, ঢুকলে কিন্তু বেরোনো বেশ মুশকিল। সামনে কুয়ো, খুব গভীর, কিন্তু সবই আয়নার খেলা, নিচে দেখা যায় অনেক নিচ পর্যন্ত। কত কি রয়েছে এই গ্যালারিতে, জ্বলছে নিচ্ছে নানা রকমের এলইডির আলো, ক্যালিডোস্কোপ, এক প্রান্ত থেকে দেখা যায় অন্য প্রান্ত। বেশ মজা লাগে নিজের আয়নায় নিজের মুখ দেখা, কত রকমের কত কি। সামনে এগিয়ে চললে মুখ হচ্ছে যাচ্ছে বদলে বদলে। এ কি, নিজের সঙ্গে বসে এক টেবিলে খাওয়া, এখানেও সেই আয়নারই জাদু। প্রতিচ্ছবি গ্যালারি বলে কথা। বসে পড়া, সামনের দিকে তাকিয়ে নিজের অনেক ছবি, কি না মজা, কত কি রয়েছে এই গ্যালারিতে, সবই আয়নায় যায় দেখা। বিজ্ঞানের মোড়কে মোড়া এই প্রতিচ্ছবি বা রিফ্লেকশন গ্যালারি, অস্বস্তিকর সুড়ঙ্গ, অন্যদিকে অস্বস্তির মজা। মালগাড়ির ছোট মডেল লাইনের উপর রয়েছে দাঁড়িয়ে। আরও এগিয়ে চললে সামনে কত নাকি বিজ্ঞানের সবই জাদু। নিজেকে দেখা যাচ্ছে আয়নায়, বদলে যাচ্ছে শরীর, বিভিন্ন আয়নায় প্রতিচ্ছবি বিভিন্ন রকমের। কি না মজা, বিভিন্ন পোশাকের মধ্যে নিজেকে রেখে ছবি তোলা।
চারিদিকে হরেক মজা, হরেক জাদু, সবই বিজ্ঞান। পড়েছে রঙের পরত, কত কিনা আঁকা, নৌকা বাওয়া, জল, সবুজ রঙের পাতার বাহার, আকাশে সাদা মেঘ, উড়ে চলেছে পাখি। শিল্পীর কল্পনায় কত কি পটচিত্রের আকারে। সামনে এগিয়ে গেলে মানবদেহের মডেল, টেস্ট টিউবে রাখা আছে বিভিন্ন জীবজন্তুর নানা অঙ্গ প্রত্যঙ্গ, রয়েছে দর্শকদেরই জন্য। নানা বিবর্তনের মধ্যে দিয়ে মানুষের সৃষ্টি, বিজ্ঞানের বিবর্তনবাদ। জীবন বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে, যেমন জৈব প্রযুক্তি, ভারতীয় জৈব বৈচিত্র্য, জীবজন্তুদের কার্যকলাপ দেখার জন্য রয়েছে জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স গ্যালারি। ভার্চুয়াল দুনিয়ায় মেরু দেশের অনুভূতি, আসল না হলেও স্বাদ পাওয়া যায় সত্যি। সমুদ্রের নীল জল, বরফের পাহাড়, জল থেকে বেরিয়ে লাফিয়ে উঠছে ডলফিন, কি না মজা! জীবন বিজ্ঞানের গ্যালারি, জীববিদ্যার নানা তথ্য সম্ভার থরে থরে সাজানো, জানা যায় অনেক কিছু। এগিয়ে গেলে সারি সারি অ্যাকোয়ারিয়াম, তাতে নানা ধরনের সামুদ্রিক মাছ। একপাশের কাচের দেওয়ালে রয়েছে নানা ধরনের প্রবাল, জানা যায় কতই না অজানা তথ্য। দুপাশের দেয়ালে থরে থরে সাজানো প্রবাল এবং একপাশে রঙিন মাছের সারি, আলোয় সাজানো, চোখ টানে। মানবদেহের সেন্স অর্গানের বিস্তারিত তথ্য। আবার সেই ভার্চুয়াল দুনিয়ায় মেরুদেশের অনুভূতি। নীল জল থেকে লাফিয়ে উঠছে ডলফিনের দল, ঘুরে বেড়াচ্ছে পায়ের আশেপাশে। সত্যি না হলেও অনুভূতিটা কিন্তু আসল। ভার্চুয়ালি সবই প্রত্যক্ষ করা যায়।
পেঙ্গুইন উঠছে, আবার জলে নামছে। কি না মজা! আমাদের খুদে দুই তো আনন্দে আত্মহারা। এ কি, এ কি, বরফের চাদরে ঢেকে গেল গোটা সমুদ্রের জল। সাদা বরফের আস্তরণের উপর কি ঘুরে বেড়াচ্ছে? সাদা সাদা মেরু ভাল্লুক। কি না মজা! বড় মা ভাল্লুকের সঙ্গে বাচ্চা বাচ্চা ভাল্লুক। বরফ সত্যিই আবার জল। অন্যথা কি বা উপায়, জলে ঝাঁপিয়ে পড়া। নির্বিচারে ভেসে বেড়াচ্ছে জলে মরু ভাল্লুকের দল, মা ছোটরা, আবার নির্জল। নীল গগন থেকে ভেসে উঠল ওগুলো কি? ডলফিনের দল। আবার পেঙ্গুইন লাফিয়ে উঠল ডাঙায়, আবার ঘুরছে চারিপাশে। যেন মনে হচ্ছে আন্টার্কটিকায় বসে আছি। মজাটা হলো সবই ভার্চুয়ালি দেখা যাচ্ছে। প্রযুক্তির কি না কৌশল, সবই বিজ্ঞানের জাদু। মজাদার বিজ্ঞান বা ফান সায়েন্স গ্যালারিতে রয়েছে রকমারি মজা। ছোট আঙুলের আকারে কাঁচের বাক্সে রাখা জন্তুর ছোট মডেল গোলাকার কাঁচের বাক্সে। দূরে মোনালিসার ছবি। হাওয়ায় উঠছে লাল বল, ধাতব দণ্ড, তা থেকে তৈরি হচ্ছে হাওয়া, ফু আকারে উঠছে বল। সবই বিজ্ঞানের মজা। আমাদের খুদেকে দেখুন কেমন মেতে উঠল আনন্দে, উপভোগ করছে বিজ্ঞানের জাদু। ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে গ্রহ নক্ষত্রের ধ্যান ধারণা দিতে রয়েছে তারামণ্ডল, ত্রিমাত্রিক জগৎযন্ত্রের 3D show, space and astronomy show.
পর্যটক এবং শিক্ষার্থীদের কাছে বিজ্ঞান ও প্রযুক্তির জ্ঞান প্রচারের জন্য তৈরি হয় এই কেন্দ্র। সমুদ্র সৈকতের পাশাপাশি এটি অন্যতম আকর্ষণ। সমাজের প্রতিটি স্তরে বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য চলছে প্রচেষ্টা। বিজ্ঞানকে আরও ভালোভাবে জানতে একবার ঘুরে আসতেই হবে দীঘার এই বিজ্ঞান কেন্দ্রে।